কিছু বলতে চাই না। আমার সহকর্মী, আমার প্রিয় ভাই শাহরিয়া ভাইকে নিয়ে কালকে এখানে যে মানববন্ধন করা হয়েছে, তার পক্ষ থেকে, তার বিপরীত পক্ষ থেকে আমরা সেই মানববন্ধনে এখানে দাঁড়াচ্ছি। আমরা চাই যে বাপ্পি ভাইকে নিয়ে যারা এখানে অনেক কিছু বলে গেছে, কালকে এখানে অনেক বড় বড় কথা বলে গেছে, আমরা চাই তাদের যেন আইনীয়ভাবে এখানে ব্যবস্থা নেওয়া হয়। আমরা এই প্রতিবাদ উপলক্ষে এখানে এই কথাই বলতে চাই, তারা অনেক বড় বড় কথা বলেছে, তারা আওয়ামী লীগের দোসর, তারা কোথায় ছিল এতদিন? আমরা 17 বছর মাঠে ছিলাম, মাঠে থেকে তাদের সাথে আমরা যুদ্ধ করেছি। আজ তারা এখানে এসে বড় বড় কথা বলে, তোমরা জানো না সবকিছু, আর কথা বলো বড় বড় নাকি? দেখা গেছে ইঁদুরের গর্ত যদি খোঁড়া যায় তাহলে ধান বেরিয়ে আসে, তেমনি তোমাদের গর্ত যদি খোঁড়া যায় এক একটা আওয়ামী লীগের দোসর বেরিয়ে আসবে। আমরা এখানে বেশি কিছু বলতে চাই না, আমরা চাই তোমরা অবশ্যই আমার শাহরিয়া ভাইয়ের কাছে ক্ষমা চাবা, এটাই আমি এখানে বলতে চাই, আর কিছু বলতে চাই না। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবেন আমাদের শ্রদ্ধেয় ভাই, যাকে পদত্যাগ করা হয়েছিল কালকে মানববন্ধনের মাধ্যমে।